আমার অসহায় ছোট একটা বাচ্চা নিয়ে আমি একাই কোন পরিস্থিতিতে আছি মানে আমি নিজে জানি আর এক আমার আল্লাহ জানে। আমার স্বামীর টাকায় আমার সংসার চলতো, আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরকেও আমার স্বামীর টাকায় চলতো। এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। আমার হাজব্যান্ডকে কোর্টে উঠানোর কথা ছিল, ওনাকে তো এখনো কোর্টে উঠানো হয়নি, কালকে কোর্টে উঠানোর কথা ছিল। আসলে মামলা মানে মামলার এই ডাই ফাইলটা এখনো নাকি তৈরি হয়নি এরকম বলছে। তো আজকে উঠানোর কথা ছিল, এই যে কোর্টে দিছে এই ফাইলটা, এখানে নাকি এই জামিন মানে হবে না এক দু বছরের মতো, এখানে নাকি এরকম নিয়ম। তো উকিল এই ফাইলটা আসলে অন্য কোর্টে পার করবে, যেখানে ওনাকে শীঘ্রই জামিন করা হবে, এখানে পার করবে।
এখন কি জটিলতা আপনি ফেস করছেন একটু বলবেন?
মানে জটিলতা এই যে আমি আমার ছোট বাচ্চা, এনাকে নিয়ে আমি একা একাই অসহায়।
আপনার ঢাকাতে কে কে থাকে?
এখন আমার ঢাকাতে কেউ থাকে না, আমি, আমার হাজবেন্ড আর আমার এই সন্তান। আর আমার হাজবেন্ড তো নাই, আমরা তো খুব অসহায়, একবার ঠেকে গেছি। মানে আমার দিন আনা দিন খাওয়া এরকম। আমার শ্বশুর শাশুড়ি অসহায়, মানে ওনারাও অসুস্থ, আমার শ্বশুর হার্টের অসুখ, শাশুড়িও হাই প্রেশারের রোগী। ওনারাও আসলে আসতে পারবেন না, ওনারা আসা সম্ভব না, ওনারা খুব অসুস্থ। আমার স্বামীর টাকায় আমার সংসার চলতো, আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরকেও আমার স্বামীর টাকায় চলতো। এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। আমি চাই দেশের সরকার, বর্তমান ডক্টর ইউনূস এখন আমাদের পাশে দাঁড়াক, মানে ন্যায় বিচার পায় দেখ আমার স্বামীকে, সে নিয়েও দেখুক আমার নিউজটা। মিথ্যা মামলায়
এই যে ভাবে
নায়িকা নিঝুম ফাঁসাই দিছে। না পুলিশ আমার হাজবেন্ডকে যে ডাকছে, ডাকে জবানবন্দির কথা বলে ডাকছে, এনে গেছে। যার পরে এনাকে রবিবার ছাব্বিশ তারিখ এনাকে আটকায় দিছে। পরে এনে আটকায় দিছে, পরে আমি অনেক ফোন দিছি আমার হাজবেন্ডকে, ফোনে পাইনি, ভয়েস দিছি পাইনি। তখন আমার চিন্তা হইতেছিল, হতে আমি ফোন দেওয়া করাতে ও আমার হাজবেন্ডের ফোন দিয়েই পুলিশে আমায় ফোন দিয়ে বলে এনে কে হয়, আমি বলছি আমার হাজবেন্ড হয়। তো ওনাকে আমরা আমাদের হেফাজতে রাখছি, আপনি আসেন, আপনি আসলে জানতে পারবেন, ভালো হবে আপনি আসলে। পরে আমি আমার গাড়ির মালিককে নিয়ে ওখানে যাই, যাওয়ার পরে জানতে পারি আমার হাজবেন্ডকে কিডন্যাপিং কেসে ফাঁসি দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে। ওনারা সিসি ফুটেজ চেক করে তো দেখতে পারে, জিনিসটা যাচাই না করে ওনারা আমার হাজবেন্ডকে কোনো কিছু না যাচাই করে ওনারা অ্যারেস্ট করছে। ওনারা কিসের ভিত্তিতে আমার স্বামীকে অ্যারেস্ট করছে?
ডকুমেন্টস বা কোনো এভিডেন্স আপনাদেরকে দেখায় নাই?
না, দেখায় নাই। ওনাদের কাছে থাকলে এতক্ষণ এতদিন লাগে ফাইল তৈরি করতে? কালকে অজুহাত দেয় ওনাদের নাকি ফাইল তৈরি হয়নি। আসলে তো এটা তো মিথ্যা মামলা দিছে, এটা তো ফাইল তৈরি করবে কিভাবে? ওদের তো নাটক সাজাইতে হবে, মিথ্যা মিথ্যা কিছু সাজাইতে হবে, তারপর না ওনারা ফাইল তৈরি করতে পারবে।
যদি এটা বাস্তব হতো ওনাদের ফাইল তৈরি করতে সময় লাগতো না। আমি চাই আমার হাজব্যান্ড নির্দোষ, ওনাকে ন্যায় বিচার দেওয়া হোক, সকলে আমার পাশে দাঁড়াক। আর আমার হাজব্যান্ড যে নির্দোষ, নির্দোষ হওয়ার পর ওই রুবিনাকে আমি আমি চাই ওনাকে শাস্তি দেওয়া হোক। উনি এভাবে উবার ড্রাইভারদের এভাবে অপ মানে মিথ্যা অপবাদ দিচ্ছে, মানে আরও এরকমও তো হতে পারে যে আমার হাজব্যান্ডের মতো অনেক ড্রাইভার এরকম এইরকম রুবিনা রুবিনা নিঝুম রুবিনার মতো মেয়েদের খপ্পরে পড়তে পারে, তারাও তো এরকম হতে পারে। নিজেকে সেলিব্রিটি মনে করে, সেলিব্রিটি করার জন্য, নিজেকে ভাইরাল করার জন্য আসলে এরকম করছে। আমাদের গরিব অসহায় মানুষদের এরকম চলচ্চিত্রের নায়িকা, নষ্টা নায়িকারা এরকম নিজেকে সেলিব্রিটি করার জন্য ই করছে। আমার অসহায় ছোট একটা বাচ্চা নিয়ে আমি একাই কোন পরিস্থিতিতে আছি মানে আমি নিজে জানি আর এক আমার আল্লাহ জানে। এখন ওনার টাকা আছে, উনি টাকার গরম দিয়ে চলতেছে, আর আমি আমার আল্লাহর উপর সব ছাড়ে দিয়েছি, আল্লাহ আমার ভরসা। আর আমি চাই ডাক্তার ইউনূস, বর্তমান সরকার, তিনি আমাকে একটু হেল্প করুক, তিনি আমার ভিডিওটা দেখে আমাকে হেল্প করুক, আমার স্বামীকে ন্যায় বিচার পায় দেখ, উনি আমার পাশে দাঁড়াক। সকল ভাই বোনেদের বলতেছি আমার পাশে একটু দাঁড়ান, আমার স্বামীকে ন্যায় বিচার পায় দেন।